শান্তা, এই শান্তা, কি ব্যাপার, কোথায় তুমি?
কি হয়েছে বলো?
কি ব্যাপার, তুমি রেডি হও নাই?
না,
রেডি হও না কেন?
আমি গ্রামে যাব না।
গ্রামে যাওয়া না মানে?
আমি বলছি না আমার গ্রাম ভালো লাগে না।
আরে কি বলো, গ্রামে যাবো, কুরবানি দিব, গরু কিনবো।
শোনো, গ্রামে কোনো কুরবানি দেওয়া লাগবে না, আর আমি গ্রামে যাব না।
এটা তুমি কেমন ধরনের কথা বলতেছো আমি বুঝতেছি না। আমি তো বলতেছি গ্রামে যেতে হবে নাকি?
কতবার তোমাকে বলবো যে আমার গ্রামে ভালো লাগে না, আমি ঢাকাতে ঈদ করবো, ঢাকাতেই কুরবানি দিব।
এটা তুমি কেমন কথা বলতেছো আমি বুঝতেছি না কিছু। গ্রামে যাওয়া না মানে? গ্রামে আমার মা বাবা আছে, আমার আত্মীয় স্বজন আছে, প্রতি বছর কোরবানি দিয়ে আবার গ্রামে, আর তুমি গ্রামে যাওয়া না মানে এইখানে থাকতে বলতেছো?
হ্যাঁ, আমি গ্রামে যাব না। আর প্রতি বছরই কেন গ্রামে কুরবানি দিতে হইব? আর ওই ফকিনিকেও কেন মাংস খাইতে হইব? শোনো, এবার এখানে কুরবানি দিবা, আমার বাবা মা খুশি হইব, আর আত্মীয় স্বজনরা মাংস দিমু।
দেখো তুমি আর পাগলামি করো না, আমি রেডি হয়ে রয়েছি, গ্রামে যেতে হইব, তাড়াতাড়ি করো, আর কাহিনী করো না। প্রতি বছর গ্রামে কুরবানি দিই, গ্রামের মানুষের একটা হক আছে।
শোনো, এবার গ্রামে আমি যাব না, আর তুমিও যাইতে পারবা না। এবার কুরবানি এখানেই দিমু আমরা।
দেখো আমি তোমার ভালো ভালো বলতেছি, রেডি হয়ে আসো, তাড়াতাড়ি বের হতে হবে, ট্রেন ধরতে হবে। আমি এখানে কুরবানি দিতে পারবো না, কুরবানি আমি গ্রামে দিব, গ্রামের আত্মীয় স্বজন আছে।
ও, গ্রামে তোমার আত্মীয় স্বজন আছে, আর এখানে যে আমার আত্মীয় স্বজন আছে ওনাদের ছেড়ে আমি কিভাবে গ্রামে কুরবানি দেই?
কিরে, কি হইছে?
কি হয়েছে দেখো না, ব্যাগ ট্যাগ গুছায় যাইতাছ জাত গোষ্ঠীর লোক কুরবানি দিতে।
আচ্ছা জামাই, তোমার প্রতি বছর বছর গ্রামে গিয়ে কেন কোরবানি দিতে হবে?
কি হয়েছে সকলে চিল্লা চিল্লি কি এর? লাকেশ টাকেশ লয়ে কই যেতেছস তোরা?
দেখো না, ব্যাগপত্র গুছায় রাখছে, গ্রামে যাইবো, যাই ওর জাত গোষ্ঠীর লোক কুরবানি দিব আর মাংস খাইবো।
কি হো বাবাজি, প্রতি বছর কুরবানি গিয়ে গ্রামে দাও, লাখ লাখ টাকা দিয়ে গরু কিনো, গরু কিনা এই যে মাংসগুলা গ্রামের অকিনি ফকিনিরে খাওয়াও, তোমার কি লাভ হয় এতে?
আব্বা আপনারা কেমন কথা বললেন? আমার গ্রামের অনেক মানুষের কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, অনেকে সারা বছর এক কেজি গরু মাংস কিনে খাইতে পারে না। আমি কুরবানি দেই, ওই উসিলে তারা কিছু মাংস পায়, তারা খাইতে পারে।
বাবাজি তুমি যে আপনি কইতেছ তোমার গ্রামের পুরো দায়িত্ব আছে না, তুমি একলা নিছো মিয়া। হন আমার মায়ে যেটা কইছে ওইটাই, এবার কুরবানি এখানে দিবা, কোথাও যেতে পারবো না তুমি।
শোনেন আব্বা, আমি ঢাকা শহর কুরবানি দিব না, গ্রামে আমার মা বাবা আছে, আমার মা বাবা এখনো জীবিত, গ্রামের মানুষের আমার উপর একটা হক আছে।
তুমি মেয়ে একটা ফাজিল, গ্রামের মানুষের হক আছে, তোমার বাপ মার হক আছে, আমগো হক নাই? আমরা কি মরে গেছি? আমার কত ইচ্ছা আমার জামাই ঢাকা থাইকা ঢাকা শহর কুরবানি দিব, আমি এলাকায় গোস্ত বিলামু, হ্যাঁ এলাকার মানুষ কইব জমুকের জামাই কুরবানি দিছে, বড় করে কুরবানি দিছে।
হ্যাঁ আব্বা, আপনাকে হক আছে, প্রতি বছর গ্রামে কুরবানি দিয়ে তো আপনাকে মাংস লইয়া আইি, কারণ আপনাকে নাম ফুরান লেগে যদি আমি ঢাকা শহর কুরবানি দিই তাহলে আমার গ্রামের মানুষ বঞ্চিত হবে না, আমার মা বাবা কষ্ট হবে না। আমি ঢাকা শহর কুরবানি দিতে পারবো না। এই তাড়াতাড়ি রেডি হ, আমার গ্রামে যেতে হবে, রেডি হ।
আমি গ্রামে যাব না। এই, তোর বাপ মার হক আছে, আমার বাপ মার কি হক নাই? তুই এবার
কি পাইছিস তোরা? হ্যাঁ, কি পাইছিস? আমার টাকা আমি কুরবানি দেবো, যেখানে মন চায় সেখানে দেবো, আমি গ্রামে দেবো। তোরা জিজ্ঞেস করবো? হ্যাঁ, তোর বাবা মার জিজ্ঞেস করবো আমি?
বাবাজি, তোমার শহর থেকে বাবা কই দিতেছি, তুমি আমার বাড়িতে থাকি আমার সামনে আমার মায়ের সাথে হাত তুলতাছো,
ও, আমি আপনার মায়ের শরীরে হাত তুলছি, এটা খুব ভালো করে দেখছেন। আপনার মেয়ে যাওয়া ধাক্কা নিচে ফালাই দিল, এটা দেখলেন না?
তোমার খাচ্ছ তো কেন আমার মেয়ে তোমার টাকা দিছে?
শোনো জামাই, আমার মাইয়া তোমার সাথে গ্রামে যাইব না, আর তুমি গ্রামে কোরবানি দিতে পারবা না।
যেমনি আপনারা কইতাছেন আমার মনে হয় আপনাদের টাকা আমি কুরবানি দিতেছি, এমনি আদেশ করতেছেন আপনারা।
শোনো, তুমি যদি আমার সাথে সংসার করতে চাও তাহলে এবার কুরবানি তুমি আমাদের সাথে দিবা, আমার বাবা মা খুশি হইব।
আমি আমার মা বাবা রাইখা, আমার মা বাবার মনে কষ্ট দিয়া আমার শ্বশুর শাশুড়ি খুশি করতে পারবো না, দুঃখিত। তুই আমার সাথে যাবি কিনা বল?
তুই যদি দেশে যা কুরবানি দেস তোর সাথে তো আমি যাবই না, আর সংসারও করব না।
আমি গ্রামে গিয়ে কুরবানি দিলে তুই আমার সাথে সংসার করবি না?
না করব না, নয় কার না।
ঠিক আছে, তুই যেহেতু আমার সাথে সংসার করবিই না, তোর যাওয়ার দরকার নাই, তুই থাক। আমি গ্রামে গেলাম, কুরবানির ঝামেলাটা শেষ করি, তারপর তোর লগে বোঝাপড়া করবো আমি।
বাবার বাবা বাপ মার লাইগা দরদ উতরাইয়ে পারে। কত আশা ছিল আমার একটা মাত্র মেয়ে, জামাই আমাকে লগে ঈদ করব, কোরবানি দিব, তা না দেশে চলে যায়, ওইখানে ঈদ করে ওইখানে কোরবানি দেয়। কপালটা আমাকে কত খারাপ।
হ, কপাল খারাপ তো আপনাকে, কপাল ভালো হয়েছে আমার। সারা বছর আপনাকে এখানে থাকি, সারা বছর ইনকাম করে আমি খাওয়াই, আমার গরু কুরবানি দিয়ে আস্তা গরু আপনারা খাওয়াইতে পারতাম, ডিপ ফ্রিজে ভরে রাখতে পারতেন, আমার বাপ মা না দিতাম তাহলে আমি ভালো হয়ে যেতাম নাকি? ঠিক আছে, আমি চলে যেতেছি। আমি তোর আবার বলতেছি, তুই যাবি কি যাবি না?
তোর একবার কইছি না শয়তানের বাচ্চা যে আমি যাবো না, তুই যা, আর তোর বাপ মার লগে তুই থাকিস, তোরে না আমি ডিভোর্স দিয়া দিমু।
ঠিক আছে, আমি যাইতেছি গা, তুই থাক, তুই এনেই থাক, তোর যাওয়া লাগবো না।
বাবা রে বাবা, কত বড় শয়তান, কত বড় হারামি দেখছস? বাপ মা ছাড়া কিচ্ছু বুঝে না, খেলি বাপ মা খেলি বাপ মা। বহু জামাই দেখছি, এটার মতো ঘাড়তারা দেখি না আমি।
আব্বা তুমি কোনো চিন্তা করো না, ও খালি এবার গ্রাম থেকে ঈদ করে আসুক, তারপর দেখো আমি কি করি।
শোন মা, এমনিতে কোনো কাম হইব না, আমি তোরে যেটা বলতেছি ওইটা কর। ওরে জাদু টোনা করতে হইব, তাহলে তোর কথা মতে উঠবে আর বসবে।
মা জাদু টোনা করলেও যদি মারা যায়?
না, মরবে না।
আর মরলে মরবো, অসুবিধা কি? তুই তো মরবি না, তোর আর জায়গায় বিয়ে দিমু।
আর যতদিন বাঁচবে তোর কথায় উঠবস করবে।
এত চিন্তা করছিস কি লিগা? যদি এটা করতে পারি, বুঝছিস না, যত টাকা পয়সা ইনকাম করবো সব তোরে দিব।
হ
এই চলো অনেক কবির কাছে যাবো, চল।
চল।